মাহমুদা ইসা ইয়ার্ডি থেকে আপনি লিখেছেন কাউকে জন্মদিনের শুভেচ্ছা জানানো যাবে কিনা জন্মদিন উপলক্ষে যত আনুষ্ঠানিকতা আছে এগুলো ইসলামের সাথে এগুলো চায় না এবং ইসলামের যে আপনার ধ্যান ধারণা এর সাথে এগুলো সংগতিপূর্ণ নয় বরং জন্মদিন উদযাপনের যে প্রক্রিয়া বিশেষ করে কেক কাটা ইত্যাদি এগুলোর সাথে সুস্পষ্টভাবে অন্য ধর্মাবলম্বীদের ধর্মীয় বিশ্বাসের একটা সংশ্লেষ আছে এ বিষয়ে একটু স্টাডি করলে আমরা অনেকেই জিনিসটি ক্লিয়ার হতে পারবো আমরা ইনশাআ আল্লাহ বিষয়ে স্বতন্ত্র ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করব ইনশাআল্লাহ বেদলাহ শেয়ার করার চেষ্টা করব। এমনিতে কারোর জন্মদিন উপলক্ষে আপনি তাকে শুভেচ্ছা জানান তাতে আপনি কোনো গুনা করেছেন অপরাধ করেছেন ব্যাপারটা এমন নয় কিন্তু জন্মদিন কেন্দ্রিক যে আনুষ্ঠানিকতা সেটা হোক শুভেচ্ছা জ্ঞাপন এটি আসলে ইসলামিক কোনো কালচার বা কৃষ্টি নয় একজন মুসলিম হিসাবে আল্লাহ সাত আমাকে যে কৃষ্টি দিয়েছেন আমার যে সংস্কৃতি রয়েছে সেটি আমার জন্য যথেষ্ট এবং পূর্ণাঙ্গ অন্য ধর্মে ধর্মাবলম্বী মানুষদের কোনো কৃষ্টির তাদের কোনো কালচার বা সংস্কৃতির অনুসরণ করা এটা আমার জন্য উচিত নয় মান্তা সাব্যাবি কমেন ফ হমিন হম নবিসাল্লাম বলেছেন কেউ কোনো জাতির অন্য ধর্মাবলম্বীর মানুষের সাদৃশ্য গ্রহণ করলে সে তাদের অন্তর্ভুক্ত হয় তো এই জন্য আমরা এই জন্মদিনকে উইশ করার যে কৃষ্টি রয়েছে অন্য ধর্মাবলম্বীদের এবং তাদের থেকে এসেছে সেটি অ্যাভয়েড করার চেষ্টা করাটাই উত্তম এবং উচিত কাজ হবে মুবারক হোসেন লিখেছেন আমার খালা বিধবা এবং নিঃসন্তান তার সকল সম্পত্তি মৃত্যুর পর জীবিত আত্মীয়রা যেন দান করে দেয় এবং ওসিয়ত তিনি করতে চান সম্পূর্ণ সম্পত্তি দান করা ঠিক হবে কি না এ ব্যাপারে তিনি আপনার মতামত জানতে চাচ্ছেন কেউ নিঃসন্তান সে অবস্থায় তিনি তার সমস্ত সম্পত্তি দান করে দিতে চাই দিতে পারেন যেহেতু বিশেষ করে তার কোনো সন্তান সন্ততি নেই তিনি চাইলে জীবদ্াসা সমস্ত সম্পদ দান করে দিতে পারেন অথবা তিনি যদি ওসিয়ত করে যান তাহলে সেক্ষেত্রে ওসিয়তের ক্ষেত্রে পূর্ণাঙ্গ সম্পদ এর ওসিয়ত করলেও ওয়ান থার্ড পর্যন্ত ওসিয়ত কার্যকর করা হবে আর বাকিটা তার আত্মীয় স্বজনবিদ্যার যারা যারা বেঁচে আছেন তাদের মধ্যে ভাগ বন্টন হবে আর দান ব্যাপারটা হলো তিনি চাইলে নিজে দান করে দিতে পারেন পুরোটা তিনি চাইলে উল্লেখযোগ্য অংশ বা ম্যাক্সিমাম অংশ দান করে দিলেন সামান্য অংশ থাকলো সেটার জন্য ওসিয়ত করলেন তার কিছু দান হলো ওয়ান থার্ড আর বাকিটুকু তার ভাই ব্রাদার অন্য কেউ থাকলে তাদের জন্য সরিয়ার বিধান অনুযায়ী বন্টন হলো এরকমটি করা উত্তম হবে এম টি রহমান আপনি লিখেছেন আমার বয়স এখন উনিশ আমার দাড়ি দুই মুষ্ঠির বেশি আমি কি দাড়ির কিছু অংশ কাটতে পারি বা ছাড়তে পারি ভাই এম টি রহমান আপনার এই বয়সে দুই মুষ্ঠির বেশি যেহেতু দাড়ি রয়েছে আপনি থুতনির নিচে হাত ধরার পর অতিরিক্ত অংশের যে দাড়িটা আপনার এক মুষ্টির অতিরিক্ত দায়টা সেটি আপনি চাইলে কাটতে পারবেন একাধিক সাহাবিদিকে বুহারি শরীফের হাদিসের আলোকে এটি বর্ণিত যে তারা এক মুষ্ঠির অতিরিক্ত দাড়ি কেটেছেন যদিও প্রে নবী সাল সাল্লামের সাধারণ নির্দেশনাগুলো দেখলে আমরা দেখি যে তিনি বলেছেন আফুল্লোহা হা আর ফুল্লু হা তোমরা দাড়িকে ছেড়ে দাও দাড়িকে বড় করো দাড়ি কাটার ব্যাপারে কোনো নির্দেশনা হাদিসে নেই বরং লম্বা করতে বলা হয়েছে ছেড়ে দিতে বলা হয়েছে বড় করতে বলা হয়েছে অতএব আমরা সেই চেষ্টা করব। এর বাইরে দাড়ি যদি কেউ এক মুষ্ঠির পরে কাটেন তাহলে সাহাবিদের বিভিন্ন আমল দ্বারা বিভিন্ন হাদিস দ্বারাই সেটি জায়েজ প্রমাণিত হয় বিশেষ করে যখন সেটি অনেক বড় হওয়ার কারণে আপনার বিড়ম্বনা তৈরি হবে পেশাবের ছিটা আসবে বোতাম তাদের লাগাতে সমস্যা হবে যেটি সমস্যা যদি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে আরও বেশি এটা আপনার জন্য জায়েজ আপনার সাধারণ অবস্থাতেও এটি জায়েজ রয়েছে যদিও আর বেলো মাইক্রাম দায়ের ব্যাপারে তাদের নির্দেশনা হলো যে দায়ী লম্বা করতে থাকো এবং সেটা যত লম্বাই হয় হোক কাটাকাটির দরকার নেই এবং তারা কাটাকাটির অবকাশও আছে বলেন না কারণ হাদিসে শুধু লম্বা করতে বলা হয়েছে কথা বলা হয়নি নবিস আলাসম হাদিসে আমল দ্বারা প্রমাণিত সেটাকে অবশ্য তারাও স্বীকার করার সুযোগ নেই অস্বীকার করার সুযোগ নেই কারণ সেটি বুখার সহ হাদিসে হিসাবে বর্ণিত হয়েছে অতএব কলাসা কথা হল আপনার যদি দুই মিষ্টির বেশি দায়ী লম্বা হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনি এক মুষ্টির অতিরিক্ত অংশ কেটে সুন্দর করে এটাকে পরিপাটি করতে পারবেন আমার যখন বারো তেরো তেরো চোদ্দ বছর বয়স ছিল তখন আমি শুধু রোজা রাখতাম অন্য কোনো এবাদত করতাম না